নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে বানাবো পটলের কোফতা। পটলের কোফতাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে পটলের কোফতাটা বানাই আপনাদেরকে দেখাই। পটলের কোফতা বানানোর জন্য এখানে আমি কিছুটা পটল নিয়েছি। পটলগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন ভালো করে একটু একটু খোসা রেখে বাদবাকিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এর ভিতরে যে দানাগুলো আছে দানাগুলো আমি সব বের করে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। জলটা অনেকটা গরম হয়ে গেছে। আর ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। একটু জলটা নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে সব পটলগুলো দিয়ে দেব। পটলগুলো সব জলের মধ্যে চুবিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে পটলগুলো সিদ্ধ করে নেব। এখানে একটা তাওয়া বসিয়েছি। পটলের কোফতা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানাবো। প্রথমে দিয়ে দেবো ছোট্ট চামচের 2 চামচ সাদা তিল। সাদা তিলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই ছোট্ট চামচের 3 চামচ পোস্ত। দিয়ে দেবো ওই ছোটো চামচের 2 চামচ সাদা সর্ষে। বন্ধুরা, এটা আমি একটু হালকা করে ভেজে নেব, নিলে টেস্টটা খুব ভালো আসে। আর নিরামিষের দিনে এরকম একটা রেসিপি বাড়িতে বানাতেই পারেন। যারা পটল খেতে চায় না, এরকমভাবে যদি আপনারা পটলের কোফতা বানিয়ে খাওয়ান তাহলে সে হাত চেটে পুটে খেতে বাধ্য হবে। গ্যাসের ফ্লেমটা একদম আমি লোতে দিয়ে রেখেছি। এটা আমি 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ঢাকাটা খুলে নেব। পটলগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। মিক্সিতে সব ঢেলে নিয়েছি। এবার এটা আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। এর মধ্যে এই যে পোস্তটা একটু ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা। এবারে জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। পটলগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়েছে, একটু গরম মতন আছে, ওই জন্য আমি এইটার সাহায্যে পটলগুলো সব চেপে মেখে নেব। এই যে সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা আমি পটলটা যখন সিদ্ধ করি তখন অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই আন্দাজ অনুযায়ী আমি ওইখানে আমার রান্না অনুযায়ী লবণটা দিলাম। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে বন্ধুরা আমি কোফতার স্বাদটা বাড়ানোর জন্য একটা ভাজা মশলা রেডি করে রেখেছিলাম। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, মরিচ, ধনিয়া, তেজপাতা, গোটা গরম মশলা আর মৌরি। সেই ভাজা মশলাটা আমি ছোটো চামচের হাফ চামচ দিয়ে দেব। এবার একটু হাত দিয়ে সবটা ভালো করে মেখে নেব।
এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। দেখুন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, না জল জলে আছে না বেশি শক্ত মতন আছে, এরকম মিডিয়ামে থাকবে, তাহলে পটলের কোপ্তাটা খেতে খুব সুন্দর হবে। এই রান্নাটা বন্ধুরা সর্ষে তেলে বানাতে হবে। আমি কড়াটাতে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পটলের কোপ্তাগুলো। আমি একটু বড় বড় করছি, আপনারা চাইলে ছোট ছোটও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। হাই ফ্লেমে দিলে কী হবে বন্ধুরা, ভিতরটা সিদ্ধ হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি কোপ্তাগুলো এক এক করে উল্টে দেব। এই দেখুন সুন্দর একটা কালার চলে এসছে, আমি উল্টে দিয়েছি। আর 1 থেকে 1.5 মিনিট মতন ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা আমি কোপ্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে সব ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব। এভাবে সব পটলের কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা 4 কুচি বানিয়ে নিয়েছি। যে তেলটা কোপ্তা ভেজেছিলাম বন্ধুরা, সেই তেলের মধ্যেই রান্না করছি আমি, এক্সট্রা আর কোনো তেল দিলাম না। এই যে আমি মশলাটা পুরো পেস্ট করে নিয়েছি, সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেস্ট। দিয়ে দিলাম। আর আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে এটা কষিয়ে নেব। 1.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এটা অনবরত নাড়তে হবে, যেহেতু তিল আর পোস্ত আছে, তলাটা লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েই দেখুন ভালো করে নেড়ে চেড়ে একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, দিয়ে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু বন্ধুরা আমি কোপ্তাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আবার পেস্টও কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য আমি এটা অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। বন্ধুরা আপনারা ভাবতে পারেন যে সব মশলা একেবারে দিয়ে কেন কষছে, সব মশলাগুলো দিয়ে একসাথে কষলে এই রান্নাটার টেস্টটা খুব ভালো আসে।
এবার আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি। আর বন্ধুরা, এই পটলের কোপ্তা রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে এরকম একটা নিরামিষ পটলের কোপ্তা বানাবেন, বানিয়ে আপনারা খাবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোপ্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলের কোপ্তাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ ঘি। এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা পটলের কোপ্তা। আর বন্ধুরা, এই পটলের কোপ্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা পটলের কোপ্তা। বন্ধুরা, আপনারা আমার মতন বাড়িতে এই নিরামিষের দিনে এরকম চটপট বানিয়ে নিন পটলের কোপ্তা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।